ভাই এক লাখ দিয়ে দেন
না ভাই, এক লাখ টাকার গরু, এ গরু ভাই এটা একশো পনেরো হলে তো আস্থা, জনগণ নিয়ে ফালবো তো, কিন্তু একশো পনেরো হলে আস্থা।
ভাই, জনগণ নেফা লোক,
এ গরু একশো তিরিশের গরু, এটা কমাই দিলে অথবা দুই এক হাজার কমে এতটুকু পারবো না ভাই, আর করতে ভাই শুধু তাহলে কি সালানটা সারা করে দেবেন কত বাদাম নে
একটু কমাই দেন, আর একটু কমাই দেন ভাই, সুযোগ আছে ভাই। পাঁচশো টাকা লাভে করে দেন,
পাঁচশো লাভ, আমি দুশো টাকা লাভ বলে বেচে লাই, পাঁচশো লাভ দুশো টাকা লাভ বলে বেচবো, দুশো লাভ ওই সংসার পাল্লাই দিলে এটার মধ্যে বরকত আছে।
দুইশো টাকা লাভে কি সংসার চলবো? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী আফজাল ভাই কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই অবস্থা ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই। গরু আনছিলাম উনিশটা, হ্যাঁ বেচা কিনে হয়েছে, গরু আটটা আছে।
বেচা কিনা হয়েছে? আচ্ছা আচ্ছা, আটটি গরু আছে।
হ্যাঁ ভাই,
এই যে আমরা গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর পালার উপযোগী।
হ্যাঁ মাথা চড়ি চোট দেখেন, দোয়ালি মাথা দেখেন, এ গরু শুধুমাত্র পঁচাশি ভাই।
জি জি, পঁচাশি হাজার।
হ্যাঁ ভাই শুধু পঁচাশি হাজার, বেচা বেচির দাম সীমিত কম, সীমিত, হ্যাঁ হ্যাঁ সীমিত কম।
বেচা বেচি দাম সীমিত কম, যেটা বলছেন এটা আশেপাশে। দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও দেখেন নাভি চোট দেখান, গরু আল্লাহ দিলে গরু কালার কি দেখেন, এটাও এই একই দাম রাখবো, হ্যাঁ পঁচাশি।
এটা কত টাকা হলে দেওয়া যায়? পঁচাশি। দর্শক দেখতে পাচ্ছেন কালার, চুট, শিং সব মিলে মাসাল্লাহ দেখার মতো পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা এই গরুটি।
দেখেন আটটাও দেখান,
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু, এটা কত টাকা হলে দেওয়া যায়?
হ্যাঁ ভাই এটাও ভাই একই দাম পঁচাশি দাম পড়বো দেখেন।
এটাও পঁচাশি হাজার।
হ্যাঁ ভাই এটাও পঁচাশি হাজার ভাই, কমান জানা দেখেন ভাই, সুযোগ অল্প সীমিত, বেশি না, মানে গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দিতে পারি।
একটু কমাই দেন, সুযোগ আছে গাড়ি ভাড়ার টাকাটা।
হ্যাঁ গাড়ি ভাড়ার টাকাটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ভাই পঁচানব্বই দাম।
পঁচানব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে কুটি চৌমুহনী হাটে আফজাল ভাই। আপনারা আফজাল ভাইয়ের কাছ থেকে এই রেটে পালার উপযোগী সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। আপনার সত্তর হাজার থেকে এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে গরুগুলো থাকে সবসময়।
হ্যাঁ ভাই পাবে, সব সময় পাবে, আল্লাহ আলহামদুলিল্লাহ সব সময় পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর যে কালো ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি,
এটা দেখেন, এটা ভাই দাম তো একশো দশ চাইছি, এটা না যদি নেয় ছোট্ট দাম একবারে একশো দুই হাজার টাকা কম রাখুন, এটা ইজ্জত আটানব্বই হাজার টাকা।
জি আটানব্বই হাজার টাকা। দর্শক আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আজকে কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর ছোট ষাঁড় গরু নিয়ে আসছে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দেখেন, এটা ভাই এটা ভাই দেখার মতন একদম, এটা কিনেও বেশি, এটার কাস্টমারও বেশি ভাই, বাজারের মধ্যে সবথেকে বেশি কাস্টমার এটার।
দেখার মতো একটি ষাঁড় গরু। আচ্ছা এটা না কত টাকা হলে দেওয়া যায়?
হ্যাঁ ভাই এটা ভাই একবারে একশো পাঁচ হইলে দেওয়া যাবে, একশো এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। আচ্ছা, গরু ছোট দাম বেশি, এর কারণ কি?
এটা ভাই নাভি কম্বল দেখেন, নাভি কম্বল দোয়ালি মাথা দেখেন, এ মাথা গরু নাই বাজারটার মধ্যে, এ মাথা গরু নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করছে দামটা।
হ্যাঁ ভাই কোয়ালিটির উপর ডিপেন্ড করছি, এটি গরু একটা আড়াই লাখ তিন লাখ টাকার মাল হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ভাই খাস ইন্ডিয়ান গরু, এটা একবার খাস ইন্ডিয়ান গরু,
কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই একশো হইলে দেওয়া যাবে।
বরাবর এক লাখ।
হ্যাঁ বরাবর এক লাখ।
লাইনে ছেড়ে দেন না, একবার বরাবর করে লাইলে তো জিনিসটা কেমন দেওয়া যায়।
লাইট আছে এটা অথবা দুই দুই এক হাজার কম আর বেশি এতটুকুই।
আচ্ছা, একটু সুযোগ আছে না?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আর একটু সুযোগ আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু, এটা কত টাকা করে দেওয়া যায়?
এটা ভাই একশো পাঁচ হইলে দেওয়া যায়।
এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ
দর্শক আজকে কিন্তু অনেকগুলো গরু এনেছিল, বিক্রি হয়ে গেছে। এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকায়। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা করে দেওয়া যায়?
এটা ভাই পনেরো হইলে দেওয়া যাবে।
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
এক লাখ টাকা দিয়ে দেন না ভাই,
এক লাখ টাকা গরু ভাই কাশি টাকা বেছে একশো দশ করে গেলা।
ভাই এক লাখ দিয়ে দেন
না ভাই এক লাখ টাকার গরু এ গরু ভাই এটা একশো পনেরো হলে তো আস্থা।
ভাই, জনগণ নেফালোক,
জনগণ নিয়ে ফালবো তো কিন্তু একশো পনেরো হলে আস্থা। এ গরু একশো তিরিশের গরু এটা কমাই দিলে অথবা দুই এক হাজার কমে এতটুকু পারমু।
একটু কমাই দেন, আর একটু কমাই দেন ভাই, সুযোগ আছে
না ভাই আর করতে ভাই শুধু তাহলে কি সালানটা সারা করে দেবেন কত বাদাম নে
ভাই। পাঁচশো টাকা লাভে করে দেন,
পাঁচশো লাভ আমি দুশো টাকা লাভ বলে বেচে লাই। পাঁচশো লাভ দুশো টাকা লাভ বলে বেচবো।
দুশো টাকা লাভে কি সংসার চলবো?
দুশো লাভ ওই সংসার পাল্লাই দিলে এটার মধ্যে বরকত আছে।
আচ্ছা যাই হোক দর্শক, চেষ্টা করেছিলাম আপনাদের জন্য কমানোর জন্য, তেমন কমাইতে পারি নাই। তারপরে যেটা, এটা কত টাকা করে দেওয়া যায়?
এটা ভাই একশো আট হলে দেওয়া যায়।
এক লাখ আট হাজার।
এক লাখ আট।
দর্শক এক লাখ আট হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি,
দেন লতা নাবি দেন লতা নাবি।
অনেক সুন্দর পালার উপযোগী গরু। তারপরে শেষ বেশ যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা করে দেওয়া যায়?
এটা ভাই হাই রেট।
কত ভাই?
এটা ভাই পঁচিশ হলে দেওয়া যাবে।
এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই কিছু কম আছে, কিছু কম আছে।
কিছু কম আছে। যাই হোক দর্শক, কিছু নাকি কম আছে, আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আপনাদেরকে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করেছি। যারা ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন, অথবা আগামীকাল কুমিল্লা জেলার বিখ্যাত গারমোড়া হাটে কিন্তু পেয়ে যাবেন আফজাল ভাইকে, আপনারা ওই হাট থেকেও গরু ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই আপনাকেও ধন্যবাদ।
দর্শক এই মুহূর্তে আফজাল ভাইয়ের সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।